সৌদি আরবে নতুন প্রতারক, হোয়াটসঅ্যাপে একটা মেসেজ আসবে বা একটা ফটো আসবে, আপনি সেটাতে ক্লিক করবেন, হারাতে পারেন সমস্ত ডকুমেন্টস এবং আপনার ব্যাংকে থাকা সমস্ত রিয়াল। এবং দেখুন, আপনার এই ডকুমেন্টস বা আপনার পার্সোনাল কিছু হাতে নিয়ে ফেলতে পারে আপনাকে মহাবিপদে। ঠিক এরকম একটা নিউজ করলো Saudi news paper Gulf News. আজকে এই নিউজটা মাত্র হাতে পেলাম, আপনাদেরকে জানানোটা অত্যন্ত জরুরি, কারণ ইতিমধ্যেই কিন্তু অনেক প্রবাসী ভাই এই হোয়াটসঅ্যাপের পাতা ফাঁদে পা দিয়ে তাদের সমস্ত ডকুমেন্টস এবং ব্যাংকে থাকা যত টাকা পয়সা সবকিছু হারিয়েছে। সৌদিতে এরকম চক্রকে গ্রেপ্তার করার জন্য সৌদি সিকিউরিটি ফোর্স কিন্তু ইতিমধ্যেই চেষ্টা করছে এবং তারা অত্যন্তই দুঃখজনকভাবে এই নিউজটা প্রকাশ করেছে। সেটা হলো, কিছু কিছু প্রবাসী এবং অন্যান্য দেশের নাগরিক যারা বোঝে না, বিশেষ করে এই প্রতারণার ফাঁদটা তাদের মধ্যে হচ্ছে। দেখুন, বাংলাদেশ থেকে অনেক শ্রমিক ভাইরা আছে, মোবাইল সম্পর্কে অত বোঝে না, কিন্তু সৌদি আরবে এসেছে, হোয়াটসঅ্যাপ চালায়, ইমো চালায় বা বিভিন্ন সোশ্যাল মিডিয়ার অ্যাপ্লিকেশন চালায়। এক্ষেত্রে একটা মেসেজ গেলে অনেক প্রবাসী ভাই সেটা ওপেন করে দেখে বা সেটাতে ক্লিক করে এবং এই ক্লিকটা করার সাথে সাথে আপনার কিন্তু মহাবিপদ। তাই ভিডিওটি আজকে অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং শেয়ার করবেন আর সবাইকে একটু সাবধান করে দিবেন। দেখুন, সৌদি গালফ চ্যানেল থেকে আজকে এই নিউজটা প্রকাশ করেছে। ইতিমধ্যেই সৌদি আরবের ইয়েমেনি, পাকিস্তানি, ইন্ডিয়ান কিছু ভাইরা এই ট্র্যাপে পড়েছে এবং তাদের সমস্ত কিছু হারিয়েছে। শুধু এই সৌদি আরবের প্রবাসীরাই না, সৌদি আরবের নাগরিকে এই ট্র্যাপে পড়তেছে এবং এই চক্রকে তারা আলটিমেটাম দিয়ে দিয়েছে ইতিমধ্যেই, যদি এই চক্রকে বা এই প্রতারক চক্রকে ধরতে পায় তাহলে কিন্তু তাদের কঠিন শাস্তির মুখে আনবে সৌদি সিকিউরিটি ফোর্স। ইতিমধ্যেই কিন্তু তারা উল্লেখ করেছে এবং সবাইকে সাবধান করে দিচ্ছে, কারণ সৌদি আরবে এ ধরনের চক্র আগে কিন্তু ছিল না। এখন যত দিন যাচ্ছে ডিজিটাল মাধ্যম, এখন কিন্তু প্রতারক চক্রের আবির্ভাব হচ্ছে। দেখুন, আপনাকে টুক করে একটা হোয়াটসঅ্যাপে মেসেজ দিবে, এই মেসেজটা যখন আপনি ক্লিক করবেন তখন সমস্ত ডিটেলস তাদের কাছে চলে যাবে। সুতরাং সাবধান। এবং দেখুন, সৌদি আরবে ইতিমধ্যেই কিন্তু জেদ্দাতে চারজন ইয়েমেনিকে গ্রেপ্তার করেছে, সেই নিউজটাও আপনাকে বলছি। তারা জেদ্দাতে ভিক্ষা বৃত্তি করার জন্য তাদের ফ্যামিলির সদস্যদের কে দিয়ে ভিক্ষাবৃত্তি করাতো জেদ্দা শহরে, এবং ওই তাদেরকে ওই সিন্ডিকেটকে ধরে সৌদি আরব পুলিশ এই নিউজটা প্রকাশ করেছে। সুতরাং ভিক্ষাবৃত্তিও কিন্তু সৌদি আরবে একদমই নিষিদ্ধ। আর একটা গুরুত্বপূর্ণ নিউজ আপনাদেরকে জানিয়ে দিচ্ছি, সেটা হচ্ছে সৌদি আরবে কিন্তু আপনারা আগে যেমন মসজিদে নামাজ পড়তে গেলে আপনারা মোবাইল দিয়ে ছবি উঠাতেন বা সেলফি উঠাতেন, এটা করা যাবে না। কারণ এটা যদি করে থাকেন এখন সৌদি আরবে কিন্তু এটার জন্য দশ হাজার রিয়াল জরিমানা করা হবে। এখন ছবি তোলা বা ফটো মসজিদের ভিতরে একদমই নিষেধ, এমনকি আপনি নিজে নিজেও সেলফি তুলতে পারবেন না। মসজিদে নামাজরত অবস্থা থেকে হোক কিংবা মসজিদে আপনি গেছেন বসে আছেন, সেক্ষেত্রেও এই ধরনের কোনো ছবি আপনি পোস্ট করতে পারবেন না। এবং আরেকটা তথ্য আপনাদেরকে দিয়ে রাখি, অবশ্যই তেইশ তারিখের পর থেকে কিন্তু আপনারা মক্কা রিজনে ঢুকতে পারবেন না। এবং যারা মক্কা ইকামা হোল্ডার না, আপনারা মক্কায় ইকামা নেই আপনাদের, আপনারা মক্কাতে এমনিতেই আসেন, সেক্ষেত্রেও আপনাদেরকে মক্কা ত্যাগ করতে হবে, তা না হলে কিন্তু আপনাদের এক লক্ষ রিয়াল জরিমানা হতে পারে। শুধুমাত্র মক্কার ইকামা হোল্ডার বা মক্কায় যে সকল ভাইরা বৈধভাবে কাজ করে তারাই কিন্তু মক্কায় থাকতে পারবে, তাছাড়া কেউ থাকতে পারবে না। সুতরাং আজকে আপনাদের জন্য এতটুকুই, পরবর্তী ভিডিওতে দেখা হবে। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিও শেষ করছি। আল্লাহ হাফেজ।